বিজেপিকে হুঁশিয়ারি দিল tipramothar। কেন tipramothar কর্মীদের গ্রেপ্তার করা হবে? চাম্পাহাওরে দিনভর উত্তেজনা। থানা ঘেরাও করল tipramothar, তীব্র আন্দোলন চালালো দিনভর। পুলিশের বিরুদ্ধেও রাগ ক্ষোভ tipramothar। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে বিজেপি কর্মীদের উপর হামলা নিয়ে পুলিশ tipramothar কর্মীকে গ্রেপ্তার করল, কিন্তু tipramothar বলছে তাদের কর্মীরা কোনো অপরাধ করেনি। বিজেপির বিরুদ্ধে তীব্র ক্ষোভ উড়িয়ে দিল। তারা আন্দোলন চালালো, দিনভর থানা ঘেরাও করল। tipramothar মন্ত্রী মাননীয় অনিমেষ দেববর্মাও বললেন tipramothar কোনো অপরাধ করেনি, অর্থাৎ tipramothar কর্মীরা কোনোভাবে জড়িত এর সাথে নয়। কিন্তু আইন যেহেতু আইনের পথে চলছিল, সেখানে দুজন tipramothar কর্মীকে গ্রেপ্তার করার পর এবার পুলিশের বিরুদ্ধে সহ রাগ ক্ষোভ অভিযোগ tipramothar কর্মীদের। তারা আন্দোলনে নেমে পড়ল, থানা ঘেরাও করলো। কি বললেন কর্মীরা একবার শুনুন বিশেষ বক্তব্য।
Borok no bono sana nayo. Borok tini chwngno jagao B J P Tipra Motha phelai rinani bagwi kwbangma kok sawi mano. Kintu chwng B J P bai chwng kuno pherlainani kwrwi, chwng kaham kok sai tongo. Elakani B J P khainai joto kichu neta netritwo rok bai chwng jotono mil tongo. Tini borokni chwng saimankha elakani bagwi borok hamya duskriti khlai tongo kaisa chwng jotono mil tongo. Tini borokni chwng saimankha elakani bagwi borok hamya duskriti khlai tongo kaisa kaisani bwsano drugs phalwi drugs chariwi bibhinno khlaiwi bul potho twlangna naimani bagwi aboni bagwi elakani borok thangwi mankha aro Tipra Mothani borok khoroksa phaiya. Sai manani dorkar. Chwng joto borok hamya duskriti khlai tongo kaisa kaisani bwsano drugs phalwi drugs chariwi bibhinno khlaiwi bul potho twlangna naimani bagwi aboni bagwi elakani borok thangwi mankha aro Tipra Mothani borok khoroksa phaiya. Sai manani dorkar. Chwng joto elakar protibasi uansuknani dorkar. Chaya borokno chaya o jukti rina.
শুনলেন আপনারা tipramothar কর্মীদের বক্তব্য, যারা আন্দোলন, তীব্র আন্দোলন চালিয়েছিল এবং থানা ঘেরাও করেছিল দিনভর, এবং সেই নিয়ে হয়েছে তীব্র আন্দোলন। এইভাবে দিনভর থানা ঘেরাও করে রাখলো tipramothar। তাদের আন্দোলন চালিয়ে দিল একের পর এক।
Yakhe choba chole na.
Choli na, choli na.
অর্থাৎ tipramothar কর্মীদের ছেড়ে দিতে হবে, তাদের গ্রেপ্তার করে রাখা যাবে না। তাহলে যারা অপরাধ করেছে তারা শাস্তি পাবে কি করে? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলছেন, জোর করে কোনো রাজনীতি হয় না। মাননীয় প্রধানমন্ত্রী মোদির মন কি বাত অনুষ্ঠান যারা শুনতে গেল তাদের বিরুদ্ধে ভাঙচুর, আক্রমণ। মাননীয় মুখ্যমন্ত্রী তাদেরকে জীবিতেও দেখতে গেলেন, জীবিতেও ভর্তি রয়েছে। এই যে বাইক ভাঙচুর থেকে শুরু করে সবই তো হয়েছে, কিন্তু কেন tipramothar কর্মীদের গ্রেপ্তার করার পর যারা অপরাধ করেছে তাদেরকে ছাড়িয়ে নিতে বা মাঠে নামলো কেন tipramothar? মাননীয় মন্ত্রী এ আশারাম বাড়িতে যাদের ভোটে মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা মন্ত্রিত্ব পেয়েছেন, আজ ক্যাবিনেট মন্ত্রী হয়েছেন, বিজেপি সরকারের সাথে তাদের অ্যালায়েন্স, কিন্তু মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা বলছেন যে tipramothar এর সাথে জড়িত নয়। তাহলে জড়িত কারা? পুলিশ তো দুজনকে গ্রেপ্তার করেছিল, কিন্তু তাদেরকে ছাড়িয়ে আনার জন্য আজ চাম্পাহাওরে থানা এলাকা গ্রেপ্তার, থানা এলাকা ঘেরাও, থানা এলাকায় উত্তেজনা দিনভর তৈরি হয়েছে, tipramothar করলো। কিন্তু এটা কি রাজ্যের শুভ লক্ষণ নাকি অশুভ লক্ষণ? যারা অপরাধ করবে তারা যদি শাস্তি না পায় তাহলে রাজ্যের পরিস্থিতি ঠিক হবে কি করে? তারা তো আগামী দিনে আরও বড়সড় অপরাধ করবে। কি হচ্ছে, কি হবে আগামী দিনে? ছাব্বিশে তো এডিসি নির্বাচন, তার আগে এই ধরনের পরিস্থিতি আপনাদের কি মনে হয়? যেখানে মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং রাজ্যের প্রত্যেকটা বিষয়ে তারা আলোচনা করছেন, কথা বলছেন, রাজ্যটাকে শান্ত সুন্দর পরিবেশ চাইছেন, সেখানে আজ দিনভর এই উত্তেজনাকে আপনারা কিভাবে দেখছেন?